আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম, যারা কনস্ট্রাকশন কাজে সৌদি আরবে যাবেন, মাত্র 2,40,000 টাকা। যদি আপনার রেডি পাসপোর্ট থাকে এবং কি আপনার মেডিকেল ফিট কার্ড, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো যদি আপনার রেডি থাকে, তাহলে কিন্তু আপনি দ্রুত সময় সৌদি আরবের কনস্ট্রাকশন কোম্পানিতে জব ভিসা নিয়ে যেতে পারবেন। ভিসা প্রসেসিং টাইম অনলি 1 মাস 15 দিন। 1 মাস 15 দিনের ভিতরে ফ্লাইট হবে, যদি আপনি রেডি ফাইল দিতে পারেন। আর বিশেষ করে আপনার অবশ্যই কাজের যেই যোগ্যতা, যেমন আপনার plumber, mason, shuttering carpenter, finishing carpenter, এই যেই কাজগুলো রয়েছে, যদি এই কাজগুলো আপনি জানেন, তাহলে কিন্তু আপনি দ্রুত সময় ভিসা প্রসেস করে সৌদি আরবে যেতে পারবেন। আর অবশ্যই আপনার রেডি পাসপোর্ট লাগবে। যদি আপনার রেডি পাসপোর্ট থাকে, তাহলে কিন্তু আপনি দ্রুত সময় সৌদি আরবে ফ্লাই করে যেতে পারবেন এবং কি কনস্ট্রাকশন কোম্পানিতে সর্বোচ্চ 1800 রিয়াল পর্যন্ত কিন্তু আপনার স্যালারি হবে। আর অবশ্যই বলে রাখি যে এগুলো এত কম টাকায় যারা যাবেন, তাদের অবশ্যই কাজ জানা থাকতে হবে। কাজ জানা না থাকলে কিন্তু আপনি যেতে পারবেন না। প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, এই কাজের যদি মোটামুটি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন আমাদের অফিসে এসে। আর বিস্তারিত যদি কোনো তথ্য জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।